আমাদের সম্মানিত আটোয়ারী উপজেলার সনাতন ধর্মাবলম্বী ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা। আজ হয়তো সাজাইছে দেখে এরকম সুন্দর লাগছে, কিন্তু যখন এই সাজানোটা থাকে না, এই জায়গা তো মনে হয় ঐতিহ্যটা এই পাশ দিয়ে রাস্তাতে গেলে কারো বোঝার সুযোগ নাই। এই মেলাখান থেকে লক্ষ লক্ষ নেয়, সব মিলায় হয়তো মেলার মানে সামগ্রিকভাবে আয় কোটি টাকা পার হয়ে যায়। এতজন এত টাকা এটা থেকে বিজনেস করে নিয়ে চলে যাচ্ছে, আর আমার এই টাকার মাটি খান দিবার নাকি বলে লোক নাই, টাকা নাই। মোর জায়গা থেকে একটা প্রস্তাব আছে, কতটুকু হবে জানো না। মেলা কমিটি আছে, আমাদের প্রশাসন আছে, আমাদের জায়গা থেকে একটা প্রস্তাব, কোন রাজনৈতিক দলের সদস্য হিসেবে না, এলাকার ছোঁয়া হিসেবে, মেলায় যারা তাদের জায়গা থেকে ব্যবসা করবে, বড় ব্যবসা ছোট ব্যবসা, ব্যবসার বিভিন্ন ধরন আছে, দোকানের ধরন আছে, ওই অনুযায়ী একশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত শুধুমাত্র যেই উপলক্ষে মেলাটা হয় এই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন করার জন্য ডোনেট করতে হবে, এরকম একটা বিধান করে দেওয়া লাগবে। এবার খালি রাজনীতিবিদ আর প্রশাসনের দিকে তাকা রইলে হবে নি।